দর্শক কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সন্দেহ দেখা দিয়েছে এখন আবার শরীফ ওসমান হাদির প্রকৃত খুনি কে, ফয়সাল করিম নাকি অন্য কেউ? সাম্প্রতিক সময়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফয়সাল করিমের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে তিনি দাবি করছেন তিনি দুবাইতে আছেন এবং সেখান থেকে তাঁর একটা বক্তব্য, কয়েকটি বক্তব্য আমরা দেখতে পেয়েছি। তিনি বলছেন তিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত না। ফয়সাল করিমকে সন্দেহ করে তার পরিবারের সদস্যদেরকে আটক করা হয়েছে। আবার ফয়সাল করিম কোথায় আছে এটা নিয়ে এখন আবার ধূম্রজাল তৈরি হয়েছে। আমাদের দেশের একজন লন্ডন প্রবাসী সাংবাদিক তিনি বলছেন ফয়সাল করিম ইন্ডিয়াতে গেছে, কিন্তু ইন্ডিয়ান কর্তৃপক্ষ বলছে ফয়সাল করিম নামে কেউ আমাদের দেশে ঢুকে নাই। আবার আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছে ফয়সাল করিম কোথায় আছে আইন শৃঙ্খলা বাহিনী জানে না। আবার ফয়সাল করিম বলছে আমি দুবাইতে আছি। সে এখানে আবার সোশ্যাল মিডিয়ায় আমরা তার আবার দুবাইয়ের ভিসা সহ দেখেছি। এখন কোনটা সত্য সেটি আমরা জানি না। তবে তিনি বলছেন যে তিনি খুনের সাথে জড়িত নয়, এটা একটা চক্রান্ত। কি বলছে চলুন আমরা একটু শুনি আর একটু একটু করে আলাপ করি।
জি, আমি ফয়সাল করিম মাসুদ। বিগত 12ই ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তির হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে, আসলে আমি এই মামলার সাথে, এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না। এটা পুরোটাই একটা মিথ্যা।
আচ্ছা, এটা পুরোটাই একটা মিথ্যা, তিনি কোনোভাবেই জড়িত না। তবে তার এই ভিডিও নিয়ে যদি কোনো সন্দেহ থেকে থাকে, সন্দেহ তৈরি হয়েছে অনেকের মধ্যে, এটা কি এআই দিয়ে তৈরি কিনা। তবে তার শ্বাস প্রশ্বাস, নড়াচড়া, কথা বলার ধরন দেখে এটা মনে হয় না যে এআই দিয়ে তৈরি, এটা প্রকৃতই যে ফয়সাল করিম মাসুদ প্রকৃত খুনি হিসেবে যাকে সন্দেহ করা হচ্ছে, প্রকৃত খুনি কিনা সন্দেহ করা হচ্ছে তাকে। আর ফ্যাক্ট চেক নামে একটা অর্গানাইজেশন আছে আপনার জন্য, ডিসেন্ট, তারা চেক করে দেখেছে যে এটা ফয়সাল করিমেরই বক্তব্য। এটি এআই দিয়ে তৈরি করা হলে সেটা কন্টিনিউ বলে যায়, এটি আপনারা খেয়াল করবেন, এটা বোঝা যায়। কিন্তু এখানে তার নড়া চড়া, বডি ল্যাঙ্গুয়েজ, শ্বাস প্রশ্বাস, হ্যাঁ, এবং কথা বলার ধরন, ঠোঁটের যে ধরন, পজ এবং পজগুলো, এগুলো কিন্তু এআই দিয়ে করলে এগুলো কিন্তু একরকমই মনে হয় সবসময়। এখানে মনে হচ্ছে তিনি প্রকৃতই ফয়সাল করিম, তিনিই বক্তব্য দিচ্ছেন। আচ্ছা, তিনি বলছেন যে এই খুনের সাথে তিনি জড়িত না। কেন জড়িত না, কারা জড়িত সেই সম্পর্কে কিছু বলেছে কিনা আমরা একটু শুনি।
বানোয়াট একটা নিউজ বা যেটাই বলেন আসামি আমাকে করা হয়েছে। করার পেছনে বেশ কিছু কারণ আছে। কারণ আমি তার প্রচারণায় ছিলাম, আমি তার অফিস বলেন, আড্ডাখানা বলেন, যেটাই বলেন, আমি সেখানে ছিলাম। সেখানে থাকার পিছনে মূল কারণটা হলো, আপনারা জানেন যে আমি অ্যাপেল সফট IT নামে একটা প্রতিষ্ঠানের মালিক। বিগত 10-12 বছর ধরে এই প্রতিষ্ঠান আমি চালাচ্ছি। এই প্রতিষ্ঠান থেকে আমি প্রায় 20-30 কোটি টাকার।
আচ্ছা, ওসমান হাদির সাথে তার পরিচয় আছে এবং সে তার অফিসেও গিয়েছে, এগুলো আমাদের তদন্তে যেগুলো বেরিয়ে এসেছে কথা সত্য। তার বিজনেস আছে, IT firm আছে, এটাও সত্য। ব্যাংকে তার যে টাকা পয়সা পাওয়া গেছে সেগুলো তার নাকি নিজের, তার ব্যবসার কাজের। আর গত কয়েক বছর তার বিজনেস খারাপ যাচ্ছে এবং সেই ক্ষেত্রে সেই ওসমান হাদির সাথে যোগাযোগ করেছে, তাকে 5 লক্ষ টাকা দিয়েছে হাদিয়া হিসেবে এবং তার জন্য তদবির করার জন্য, ব্যবসার তদবির করার জন্য। সেগুলো আমরা ধীরে ধীরে শুনবো, চলুন শোনা যাক।
কাজ করেছি উইদাউট তদবির, সুপারিশ ছাড়াই। কারণ আমি ব্যাটল অফ 71-এর প্রতিষ্ঠাতা। ব্যাটল অফ 71-এর মতো একটি গেম বানিয়ে আমি বাংলাদেশে জাতীয় পুরস্কারও পেয়েছি। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এমবিএ করেছি। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে আমি সেখানে কেন গেলাম। সরকার পতনের পর আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক লস হয়, যেখানে আমি ঋণগ্রস্ত হয়ে যাই। তো আমি কিছু কাজ, নতুন কাজ, আইটির কাজ জমা দিয়েছি। তো আমি তাদেরকে জমা দেওয়ার পর আমি দেখলাম যে তদবির সুপারিশ এখন দরকার হবে, কারণ যেহেতু আমার ব্যক্তিগত প্রোফাইলে এখন কোনো কাজ হচ্ছে না। তো আমি ওসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি। বলার পর সে আমাকে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে। এই বাবদ সে 5 লাখ টাকাও চায়। আমি 5 লাখ টাকা দিই তাকে, নগদ চেয়েছিল, আমি নগদই দিয়ে দিয়েছি। দেওয়ার পর সে আমাকে বললো, ভাই আপনি অ্যাজ এ ডোনার হিসাবে আপনি আমার যেই প্রোগ্রামগুলো হয় নির্বাচনী প্রচারণা একটা অফিস দিয়েন, বা প্রচারণার মাঝে মধ্যে একটু ছেলে পেলেরে হাদিয়া দিয়েন। তো সে
আচ্ছা, নির্বাচনের প্রচারের জন্য সহযোগিতা করেছে, আমাদের তদন্তেও সেটা বেরিয়ে এসেছে, কথা সত্য। সে হাদির অফিসে গিয়েছে, সেটাও সত্য। তার কাজের তদবিরের জন্য হাদিকে 5 লক্ষ টাকা দিয়েছে, হাদি 5 লক্ষ টাকা চেয়েছে, সেটা কতটুকু সত্য সেটা আরও তদন্তে বেরিয়ে আসবে। এখন যেহেতু সে বলছে হাদি এখন বলতে পারবে না, কাজেই এটাও একটা বিচার বিবেচনার বিষয়। তবে তদন্তের জন্য তদন্ত করা হচ্ছে, এটা বেরিয়ে আসবে সেই যেটি বলেছে এটি কতটুকু সত্য। তবে সেই হাদির অফিসে গিয়েছে, সেখানে বসছে এবং হাদির নির্বাচনে সহযোগিতা করার অঙ্গীকার করেছে। হাদিও তার কাছে সহযোগিতা চেয়েছে যে তার কর্মীদেরকে কোনোভাবে সহযোগিতা করা যায় কিনা বা একটা নির্বাচনী অফিস করা যায় কিনা। যে আমরা বাকিটা শুনি একটু।
হাদিয়াই বলে আসলে বেসিক্যালি। তো আমি এরপরে শুক্রবার আমাকে আসতে বলে, আমি প্রথম শুক্রবার তার সাথে যাই, প্রচারণা করি। সেই সুবাদে আমি আমার দুইটা ছোট ভাই নিয়ে গিয়েছিলাম, যারা এলাকার লোকাল। তো এখন তাদেরকে হয়তো আসামি করা হচ্ছে, আমি জানি না, তারা কিছুই জানে না, যেমন আমি জানি না তারাও জানে না। তো তারপর তাকে আমি ৫,০০০ টাকা দিই। তার সাথে যে ছেলেটা আছে জাবের, তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল। তারপর ওই দিনের খাওয়া
হ্যাঁ, জাবেরের কথা এসছে। জাবের হচ্ছে ইনকিলাব মঞ্চের সেকেন্ড ম্যান। সে বলছে যে দাবি করছে জাবের যেহেতু এখনো আছে, জাবেরকে জিজ্ঞেস করলে সেই তথ্যগুলো জাবেরও সঠিক বলবে কিনা জানা যাবে। তার কথা অনুযায়ী জাবের জানে।
দাওয়া শেষ প্রোগ্রাম শেষে আমরা চলে আসি। এরপর আমি আমার ব্যক্তিগত কাজে নানা কাজে ব্যস্ত ছিলাম। হাদি একদিন ফোন দিয়ে আমাকে বলে, ভাই ১৬ ডিসেম্বর আসছে, আপনার সাথে কিছু কথা আছে, আপনি আসেন। তার হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করে দেখলে জানতে পারবেন। আমি কিন্তু তার নেক্সট শুক্রবার দিন, মানে আমি বৃহস্পতিবার দিন আমি কিন্তু যাইনি। সে আমাকে ফোন দিয়ে নিয়েছিল যে আপনি আসেন, এসে আপনি দেখেন যে আপনার সাথে কিছু কথা আছে, আপনার কাজটার বিষয়ে কিছু কিছু কথা আছে, আর আমাদের ১৬ ডিসেম্বর প্রোগ্রামে আপনি একটু হেল্প লাগবে। তা আমি যাই, সাথে আমার বেসিক্যালি আমি বাইক চালাতে পারি না, সেজন্য আমার যে বাইক, সেই বাইকের একজন চালক ছিল, ওটা আমার খুব ক্লোজ ছোট ভাই, আমার খুব স্নেহের আলমগীর, এবং তাকে নিয়ে যাই সাথে করে। যাওয়ার পরে তার সাথে আমি পতাকা হবে ৩৫ ইঞ্চি, ৪০ ইঞ্চি, ১৮ ইঞ্চি, এগুলো জাবেরকে জিজ্ঞাসা করলে পাবেন, তার সাথে লোক, তাদের সবাই যারা ছিল ওই সিসি ক্যামেরা যাদেরকে যাচ্ছে সবাইকে জিজ্ঞাসা করতে পারেন। এবং তাকে ২৫০
আচ্ছা, এখন তার দাবি হচ্ছে সিসি ক্যামেরায় যারা ছিল হাদির অফিসে, সেখানে যে জাতীয় পতাকা নিয়ে কথা হচ্ছে, 16 ডিসেম্বর নিয়ে হাদির কোনো অনুষ্ঠান ছিল সেটা করবে, এবং সে মোটর বাইক চালাতে জানে না, একজন চালককে নিয়েছে, যেগুলো আমরা শুনেছি যে এখন সবাইকে কিন্তু গ্রেফতার করা হয়েছে যারা। এখন তার দাবি হইল হাদি কিভাবে হত্যা হইল, হাদির ওখানে আমরাও কোনো ষড়যন্ত্রের কথা জানি না, যারা মোটর বাইক চালিয়েছে সেও কিছু জানে না, তারা যেমন জানে না আমিও জানি না। তার কথা কতটুকু সত্য সেটা আমি বলছি না, কিন্তু সে এগুলো দাবি করছে, এগুলো এখন তদন্তের বিষয়।
গেঞ্জি বানিয়ে দিতে হবে, এই জন্য কত টাকা লাগবে ডিটেল। এবং ঘটনার দিন আমাকে সে রিকোয়েস্ট করে, আজকে যারা এই যে আপনারা দেখছেন হাজার হাজার লোক, শত শত লোক, হাদির তো এত লোক ছিল না, কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া আপনি
নির্বাচনের সময় একটা সহযোগিতা করার জন্য বলেছে, হাদি বলেছে এটা সত্য এবং আমাদের তদন্ত বেরিয়ে এসছে, সবাই জানেন।
আমাকে ৫-১০টা পোলাপাইন দিয়েন, আর ১৬ ডিসেম্বরে ৫০টা ছেলে পেলে দিয়েন, যেন আমার পতাকাটা ধরতে পারে, আমার প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারে। তো দেখেন, তো ওই জায়গায় আমি তাকে আশ্বস্ত করি, ঠিক আছে আমি চেষ্টা করব। তো পরের দিন আমি যাই, পরের দিন আর মাঝখানে একটা কথা বলি, আমার এরপরের দিনই দুবাই যাওয়ার কথা ছিল, যেহেতু আমার দুবাইয়ের মাল্টিপল গোল্ডেন ভিসা আছে। আমি এর আগেও দুবাই গিয়েছিলাম। তো আমার একটা কাজে দুবাইয়ের কিছু প্রোডাক্ট কেনার কথা ছিল। তো আমার টিকিটটা আমি ওই দিন ক্যান্সেল করাই, যেহেতু সে রিকোয়েস্ট করেছে পিছায় দিই। তো সে বাবদে যেহেতু 10টা বাজে প্রোগ্রাম, তো আমি ভোরবেলায় বের হই। আলমগীর আমার বাসায় ছিল, আর আমার ওয়াইফ বাচ্চা যেহেতু নরসিংদীতে থাকে, 5 আগস্টের পর তারা ওখানে সেটেল করে দিয়েছিলাম। তো থাকার পর সুবাদে আমি আমার বোনের বাসায় উঠেছিলাম। আমি কিন্তু অন্য কোথাও যাইনি, বোনের
হ্যাঁ, বোনের বাসাটা কিন্তু আলোচনায় আছে। সে বলল যে সে বোনের বাসায় উঠেছে। হ্যাঁ, তার ওয়াইফ যেহেতু নরসিংদীতে থাকে, সে বোনের বাসায় ঢাকায় উঠেছিল।
বাসায় উঠেছিলাম ওই দিন রাতে। তো ওই বাইক নিয়ে যাই, যেহেতু বাইকটা আমার, আমি কিনেছি, তো নাম রেজিস্ট্রেশন হয়নি। তো আলমগীর বাইকটা চালায় আমাকে নিয়ে যায়। তো ভোরবেলা
এখন এখানে একটা প্রশ্ন, সে বাইক চালাতে জানে না কিন্তু বাইক কিনলো কেন, সেটা একটা বিষয় যে চালানো না শিখে কেনা কি উচিত?
আমরা একটা উবার ডাকি, উবার ডেকে আমরা একটা রিসোর্টে যাই, এটাও সত্য। ওই রিসোর্টে যে মেয়েটা ছিল, ওই মেয়েটা বেসিক্যালি আলমগীরের গার্লফ্রেন্ড। কারণ আলমগীর আমি দুবাই চলে যাওয়ার পর সে যেহেতু এলাকায় থাকতে পারছিল না, তার একটু বাইরে থাকতে হবে। তো মেয়েটা তার কাছে একটা হেল্প চায় বাসা ভাড়ার জন্য। তো আলমগীর তার গার্লফ্রেন্ডকে হেল্প করার জন্য বলে, ঠিক আছে তুমি আজকে দেখা করো, আজকে আমাদের অনেক কাজ, তোমার সাথে আমি পরে দেখা করতে পারবো না। তো আলমগীরের সাথে আমি যাই, যাওয়ার পর 8টা 9টার দিকে আমি আবার চলে আসি, কারণ আমার এই টিকিটটা ক্যান্সেল করতে হবে, আবার হাদির প্রোগ্রামে যেতে হবে, ছেলে পেলে নিয়ে যেতে হবে। তো আমি প্রিপারেশন নিয়ে সকালবেলা চলে আসি। আসার পর এখানে যে মেয়েটা গার্লফ্রেন্ড বানানো, মিথ্যা বানোয়াট একটা প্রচার প্রচারণা, মানে এর চেয়ে লেম জঘন্য কোনো কিছু হইতে পারে না এই দেশে। মানে আমাকে আসামি করেছেন, ভালো কথা করেন, কিন্তু এইরকম মিথ্যা মানুষের কলঙ্ক দেওয়ার কোনো মানে নেই। সতরা জানেন, মেয়েটা গরিব একটা মেয়ে, মেয়েটাকে ফাঁসাচ্ছেন, মেয়েটাকে যা মন চায় তাই বলাচ্ছেন, বলান। এখন কথা হলো যে আমি প্রোগ্রাম করেছি হাদিকে, যে ওইদিন কথা বলেছি, এবং ওই দিন আমি তাকে আবার 10,000 টাকা দিয়েছি, পোলাপানকে খাওয়াই দিয়েন। আমি আমার বাইক নিয়ে যাই, কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটেছে আমি জানি না। আমি 10 মিনিট আগে তার কাছে বিদায় নিয়ে চলে আসি। আসার পর আমি বাসায় আসি, যেহেতু আমি যাবো দুবাই, আমি টিকিট ক্যান্সেল করেছি। আপনারা দুবাইয়ের টিকিট গুলো দেখতে পারেন। আর আমি একটু দেখাই একটা জিনিস আপনাদেরকে। এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা, এক মিনিট,
তো হাদির হত্যাকাণ্ড নিয়ে এখন একটা এর বক্তব্যগুলো যেহেতু বেরিয়ে এসছে,
এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা। হ্যাঁ, ওকে, আমি এখান থেকে ক্যামেরা যেহেতু দেখা যায় না, আমি এখান থেকে দেখাই। এই যে দুবাইয়ের মাল্টিপল ভিসা আমার স্পষ্ট আছে, দেখেন।
তার মানে সে এখন হয়তো দুবাই আছে।
ঠিক আছে, দেখেন
দুবাই গেল কিভাবে, এয়ারপোর্ট দিয়ে কিভাবে গেল?
আরো ভালোভাবে যদি দেখাইতে চাই তাহলে দেখতে পারবেন না, আমি জানি না, একটু ভালোভাবে দেখেন।
না ঠিক আছে, এখন প্রশ্ন হলো এয়ারপোর্ট দিয়ে দুবাই গেল কিভাবে, অথবা অন্য কোনো দেশ থেকে গিয়েছে কিনা।
যাই হোক, এটা আমার দুবাইয়ের ভিসা। তো এরপর আমি এই যে আমার দুবাইয়ের ভিসা, আমার ওই দিন টিকিট ক্যান্সেল করি এবং আমি যাবো বাবা আমার কাছে বিদায় নিই বৈশাখ। আমার ভাগিনা একটা আছে 5 বছর বয়স, সে আমার মোবাইলটা ফেলে দেয়। মোবাইলটা ফেলে দেওয়ার কারণে যেটা হয়েছে যে আমার এই মোবাইলটা নেওয়ার জন্য আমার দুই ভাগিনা খুব দৌড়ঝাঁপ করে মোবাইলটা নিয়ে আসে। আমার কাঁধে ব্যাগ ছিল, এখন ব্যাগকে অস্ত্রের ব্যাগ বানিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নেই, আমার যা বলবে তাই সত্য। আর আমার বাইকের নাম্বার প্লেট চেঞ্জ করে নাম্বার ম্যানহল থেকে উদ্ধার করা, আমার বাবা দুইবার ব্রেন স্ট্রোক করছে, তাকে দিয়ে উদ্ধার করানো, এটা কোন নাটক আমি জানি না। তো তারপর এই তো বাইক উদ্ধার দেখলাম, এগুলা দেখলাম, এরপর আমি বিদায় নিয়ে চলে আসি।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি মোটামুটি এখানে শেষ। এখন সেই খুনি নয়, ঠিক আছে, তাহলে খুন করেছে কে, তার সন্দেহ কি, কাকে সন্দেহ, কিভাবে খুন হয়েছে, সে যদি কোনো তথ্য দিত সেই রকম, তাহলে কিছুটা। তারপরেও একটা ধূম্রজাল তৈরি হয়েছে এখন আর তার ছবিকে কেন্দ্র করে, তার বক্তব্যকে কেন্দ্র করে। তবে আমি আবারও বলছি, এটা এআইটি দিয়ে তৈরি কিনা আমি ঠিক জানি না, তারপরেও আমি কিছুটা কথা বললাম, আপনাদেরকে বক্তব্যটি শুনিয়েছি। তবে কথা বলার ধরন, তারপরে তার শ্বাস প্রশ্বাস, এই সমস্ত কিছু দেখে এক ধরনের মনে হচ্ছে যে যাকে সন্দেহ করা হচ্ছে ফয়সাল করিম, এই বক্তব্য তারই, তার নিজের। তবে খুনের ব্যাপারে তিনি সন্দেহ প্রকাশ করছেন, তিনি জড়িত নয়, কিন্তু কারা কিভাবে খুন করতে পারে সেই ধরনের কোনো ধারণাও যদি তিনি দিতেন, জুতার সাথে মিল, মোটরসাইকেলের পিছনে, অবশ্য তখন তার চেহারা কি সেভাবে দেখা গিয়েছে কিনা, বা পিছন থেকে কে খুন করেছে সেটা কিছু বলতে পারতেন, হয়তো আগামীতে বলবেন, আমরা জানি না। তবে তিনি যেটা বলছেন, ফয়সাল করিম যেটা দাবি করছেন, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা কেউ কিচ্ছু জানে না, আমি নিজেও কিছু জানি না। এখন এটা কতটুকু সত্য সেটি জানার বিষয়, তদন্তে বেরিয়ে আসবে। আরেকটি বিষয় হচ্ছে, দুবাইতে যদি তিনি যেয়ে থাকেন তাহলে দুবাই কিভাবে গিয়েছেন, কারা সহযোগিতা করেছে। আবার ইন্ডিয়াতে যায়নি, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ইন্ডিয়ান আইন শৃঙ্খলা বাহিনীও বলেছে। আবার বাংলাদেশের যে সাংবাদিক ইংল্যান্ডে থাকেন তিনি বলছেন ইন্ডিয়াতে চলে গেছেন। এখন ফয়সাল করিম বলছে যে আমার দুবাইয়ের ভিসা আছে, তার কথাবার্তা যেটা বোঝা যাচ্ছে তিনি দুবাইতে আছেন। তবে সঠিক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বেরিয়ে আসবে এবং অসহায় নিরীহ যাদেরকে গ্রেফতার করা হয়েছে আশা করি তারা মুক্তি পাবেন। তার দাবি মতো, ফয়সাল করিমের দাবি মতো, তাদেরকে দিয়ে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে দিয়ে এই সেই কথা আইন শৃঙ্খলা বাহিনী বলাচ্ছে। রিমান্ডে নিলে যে কথা সত্য নয় সেটাও বলে দেয় বাঁচার জন্য। সেগুলোও যাতে না হয়, প্রকৃত খুনি, প্রকৃত হত্যাকারী কারা, কে, কি, কিভাবে করেছে, কার চক্রান্ত, সেটি বের করা জরুরি হয়ে পড়েছে। ধন্যবাদ।